যে ব্যক্তি বেনামাজি হয়, দুনিয়াতে থাকা অবস্থায় প্রত্যেকটা মুহূর্তে তার জীবন কাটে এমন অবস্থায় আল্লাহ তার উপরে অসন্তুষ্ট থাকে।
যে ব্যক্তি বেনামাজি হয়, অবস্থায়
প্রত্যেকটা মুহূর্ত কাটছে বেনামাজি বান্দা এমন অবস্থায় যে আল্লাহ তার উপরে রাজি নয়, খুশি নয়, সন্তুষ্ট নয়।
প্রত্যেকটা সন্তুষ্ট নয়।
Now the question is, আল্লাহ যদি সন্তুষ্ট না হয়, রিজিক পাচ্ছি কই থেকে, খাবার আসছে কই থেকে, জামা কাপড় পরছি কেমনে, চলছি কেমনে, পরিবার চলছে কেমনে, আমি তো বেনামাজি, আল্লাহ তোমার উপর রাজি নয়।
Now the question is, আল্লাহ সন্তুষ্ট না হয়, রিজিক পাচ্ছি কই থেকে, খাবার আসছে কই থেকে, জামা কাপড় পরছি কেমন, চলছি কেমন, পরিবার চলছে কেমন, আমি তো বেনামাজি, রাজি নয়।
উত্তর হচ্ছে, আল্লাহ বলছেন, হাদিসে আসছে, আল্লাহর কাছে দুনিয়ার মান,
হাদিসে আসছে আল্লাহর কাছে মান,
দুনিয়ার ভ্যালিউ, দুনিয়ার মূল্য যদি মশার একটা পাখার পরিমাণ হতো, আল্লাহ কাফেরদেরকে পানিও পান করতে দিতেন না।
দুনিয়ার ভ্যালু, দুনিয়ার মূল্য মশার একটা পাখার পরিমাণ মতো আল্লাহ কাফেরদেরকে পানীয় পান করতে।
তার মানে হচ্ছে আল্লাহর কাছে পুরো দুনিয়ার মূল্য একটা মশার যে ছোট্ট পাখা থাকে এটার সমপরিমাণও নাই।
আল্লাহর কাছে দুনিয়ার মশার পাখা থাকে সমপরিমাণ।